Surprise!
Hello, friend.
Welcome to our channel.
Let's go.
আজ আমি আপনাদেরকে বাংলাদেশের এক ঐতিহাসিক মসজিদ এবং একটি সুন্দর জায়গা দেখাবো। তো এই জায়গাটা দেখতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন।
Yes.
বরিশালের সবচেয়ে ঐতিহ্যবাহী মসজিদ গুটিয়া মসজিদ। এটি দেখতে যেমন সুন্দর, এটির কারুকার্য খচিত এতই সুন্দর যে যারা দেখে একদম মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে।
Wow!
এই মসজিদটি ঐতিহাসিক মসজিদ হিসেবেও অনেক বেশি পরিচিত।
Yes.
মসজিদ পরিকল্পনা ও বাস্তবায়ন করেন S Sharafuddin Ahmed Shantu.
Oh my God.
এই মসজিদটি মক্কা, মদিনা এবং জেদ্দা শহর থেকে মাটি এনে বানানো হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গুটিয়া মসজিদটি বানানো হয়েছে জমজম কূপের পানি দ্বারা।
Oh my God.
এই গুটিয়া মসজিদ দেখতে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
Yes.
এটি হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী শাপলার বিল, অর্থাৎ শাপলার বিল। শাপলার বিল দেখতে খুবই সুন্দর এবং অনেক বেশি মনোমুগ্ধকর।
Wow!
কবি জীবনানন্দ দাশ তাই এই বাংলার এত সুন্দর প্রাকৃতিক রূপ দেখে অনেক সুন্দর কবিতা লিখেছেন।
Yes.
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
Yes.
আর কে কে এই শাপলার বিলে এবং গুটিয়া মসজিদ ঘুরতে আসতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
Yes.
ধান, নদী, খাল এই তিনে যেমন Barishal, তেমনি বরিশালের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অনেক বেশি মনোমুগ্ধকর। বিশেষ করে এই শাপলার বিল। এই শাপলার বিল দেখতে সত্যি খুবই সুন্দর। যে একবার দেখবে সে অবশ্যই এই শাপলার ফুলের প্রেমে পড়ে যাবে।
Wow!
এত সুন্দর ফুল দেখলে সত্যি অনেক বেশি ভালো লাগে এবং মনটাও অনেক বেশি ভালো হয়ে যায়। তো আপনাদেরও নিশ্চয়ই আমার মতো এই ফুলগুলোকে অনেক বেশি ভালো লাগে। আমি যেমন এই ফুলগুলোর প্রেমে পড়ে গিয়েছি, আপনারাও কি তাই?
Yes.
তো এগুলো দেখতে অবশ্যই চলে আসুন Barishal শহরে।
I'm here.
Thank you.
Goodbye.